নমস্কার বন্ধুরা, আমি শাওলি। আমার নতুন দিনের একটা পুরনো ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। হঠাৎই ফোন স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার চোখে এলো আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। আমরা যখন গোয়ায় থাকতাম তখনকার ভিডিওটা। আর সৃজাকে দেখে তো আপনারা বুঝতেই পাচ্ছেন সৃজা তখন অনেক ছোট ছিল, প্রায় তিন বছর আগেকার ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সৃজারই পাশে রয়েছে আমার বান্ধবীর ছেলে অনয়, সেও এখন বেশ বড় হয়ে গেছে, মাঝে মধ্যে ভিডিও কলে কথা হয়। নেহা ছিল মহারাষ্ট্র থেকে, আর ওদেরই কোনো মহারাষ্ট্রের অনুষ্ঠান ছিল, সেই জন্য ও সৃজাকে এইভাবে মহারাষ্ট্রিয়ান টাইপের শাড়ি পরিয়েছিল। আর আগেই আমার গোয়ার ভিডিওতে আপনারা সবাই দেখেছেন যে গোয়ার প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর।
क्या हो?
তো আমি ভাবলাম যে এত সুন্দর করে সাজিয়েছে আমার মেয়েটাকে, তো একটু photoshoot করে নেওয়া যাক। প্রথমে কিছুটা ব্যালকনিতে দাঁড়িয়ে ছবি তোলার পরে ওদেরকে নিয়ে গিয়েছিলাম রাস্তাতে। আর রাস্তাঘাটের আশপাশগুলো দেখছেন কত গাছপালা রয়েছে। গোয়াটা কিন্তু এরকমই ছিল, খুব সুন্দর আর গাছপালায় ভর্তি। আর ওদেরকে আমি এখানে যেমনভাবে ইনস্ট্রাকশান দিচ্ছি, ওরা কিন্তু টুকটুক করে সেই পোজগুলো দিয়ে যাচ্ছিল। তো এখানে কিছুটা ফটো ভিডিও তুলে নেওয়ার পরে আমরা ভাবলাম যে অন্য একটা কোনো জায়গায় যাওয়া যাক, যেখানটা বেশ সুন্দর আর ভালোভাবে ফটো তোলা যাবে। যদিও আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা খুব একটা বিজি ছিল না, কিন্তু তবুও একটা দুটো গাড়ি বা স্কুটি আসছিল, সেই জন্য ওদেরকে নিয়ে একটু সেফ জায়গায় যাওয়াই ভালো, সেটাই ভাবলাম।
तुम इधर आओ ना यार,
कभी कहते उधर, कभी कहते हो इधर इधर।
इधर इधर देख देख के प्यार करो। थोड़ा सा मेरे तरह आओ दोनों, थोड़ा सा आओ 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 आओ
ये पुढे ये बेटा, चाल थोडासा हळूहळू चाल, हळूहळू.
मेरे तरह आओ।
आ, वाव.
Left right.
अरे तसं नको चालू, साधं चाल. हा बस. वा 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 या वाव. इकडे बघ. ई, हळूहळू. हा फिर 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 पटकन, गाडी येते ना.
এখানে আমি সাউন্ডটা মিউট করিনি। আমরা একটা জায়গায় যাই, থাকি, সেখানে বন্ধুত্ব হয়, আবার সেখান থেকে চলে আসতে হয়। আর এই যে ছবি, এই ভিডিও, এগুলো সব থেকে যায় স্মৃতির পাতায়।
अच्छा से करो, तुम्हारा जो मन में है वही करो। हाँ तुम भी करो, तुम भी करो। ऊपर ऊपर देखो थोड़ा सा।
Can you see?
ছোট বাচ্চাদের নিয়ে যে কোনো কাজ করাটাই মুশকিল, তো তা ওই যাই হোক, ওরা বেশ ভালোভাবেই পোজ দিচ্ছিল।
वो क्या है? ये क्या है?
ফটোগুলো আমার ফেসবুকে অলরেডি শেয়ার করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
ए, ए, ए,
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে দূরে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতেই আমরা থাকতাম। আমার রুম ছিল একদম ওপরের তলায়। আর জানেন তো, এখানে একটা বাড়ি থেকে আর একটা বাড়ির দূরত্ব বেশ অনেকটা। কোনো বাড়ি থেকে হাঁক ডাক করলেও একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে একদমই শোনা যাবে না, যদি না বাইরে বেরিয়ে ডাকা হয়। আর এখানের বাড়িগুলোর একটা বৈশিষ্ট্য হলো, এই বাড়িগুলোর কোনো ছাদ থাকে না। কেননা বর্ষাকালে মোটামুটি তিন চার মাস তো বর্ষাকাল থাকেই, আর বর্ষাকালে ভীষণ বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হয়, সেই জন্য এই সমস্ত বাড়ির ছাদ থাকে না, ছাদের চালগুলো না ত্রিভুজের মতো হয়। আমরা এখন যাচ্ছি অন্য আর একটা জায়গায় photoshoot করতে। মাঝে মাঝে রাস্তায় গাড়ি চলে আসার জন্য আমরা দাঁড়িয়ে পড়ছিলাম।
तभी भी चला रही है।
बस दीदीचा हात पकड, दीदीला चालता येत नाही.
हाँ नहीं, दीदी का हाथ पकड़ो। अना is a good boy. आओ।
गाडी आ रहा है अभी क्या यार.
আর জানেন তো, এখানকার মানুষের একটা শখ হলো বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো বাড়িতে। আর এখানকার বাড়িগুলোও তো বেশ বড় বড় হয়। আর গোয়াতে এসেই প্রথম আমাদের গাছ লাগানোর নেশা শুরু হয়। তো বিকাল হলেই আমি আর আমার বান্ধবী, আমরা দুজন দুজনের বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়তাম এই রাস্তা ধরেই। বর্ষাকাল ছাড়া, মানে ওই তিন চার মাস ছাড়া গোয়ার ওয়েদার কিন্তু সবসময় খুব ভালো। আচ্ছা, এখানে বলে রাখি, আমরা কিন্তু সাউথ গোয়ার একটা গ্রামে থাকতাম। আর গোয়ার যে গ্রামগুলো না, গ্রামগুলো এরকমই হয়। এই যে দেখছেন এরা বসে আছে, এটা হচ্ছে একটা ক্রস, মানে যেখানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন প্রেয়ার করেন। সব সময় ওনারা চার্চে যান না, ছোটোখাটো কোনো অনুষ্ঠান বা প্রেয়ার করার হলে এখানেই ওনারা করেন। বছরে একটা সময় আছে, ওই ডিসেম্বর মাসটা, এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে ওনারা প্রত্যেক দিন বিকালে সমস্ত গ্রামের লোকেরা মিলে প্রেয়ার করতে আসেন। আর আমরাও প্রত্যেক দিন বিকালবেলা যেতাম হাঁটতে, আর কিছু বসার জায়গা আছে, সেই জায়গাগুলোয় বসে থাকতাম।
আগেই বলেছি গোয়ার প্রাকৃতিক সৌন্দর্য মানে যে গ্রামের যে সৌন্দর্যটা সেটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখুন আর একটা জায়গা যেখানে আমরা গিয়ে বসে থাকতাম বিকালে, তো ওরাও এখানে উঠেছে আর আমিও টুকটুক করে কয়েকটা ভিডিও ফটো তুলে নিলাম। দেখুন সামনেটা কত সুন্দর, আর এইগুলো কিন্তু ধান চাষ হয়েছে। বছরের এই একটা টাইমে কিন্তু ওদের ওখানে ধান চাষ হয়, বাদ বাকি সময় হয় এটা শুকনো পড়ে থাকে আর না হলে জলে ডুবে থাকে। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন।